Red light, green light, 1, 2।
Let's go.
বহু, কি অসাধারণ পার্টি! এখানে কি হচ্ছে?
What?
নিয়ম ভাঙছো, খেলা কিন্তু এখনো শেষ হয়নি।
Okay. What?
Sorry doll, কিন্তু পার্টিটা বেশ মজার। আমি এর শোধ তুলেই ছাড়বো। হান্ট্রিক্স ওখানে পারফর্ম করছে। কি? আমার প্লেয়ারদের কেড়ে নেওয়ার সাহস করো না। পালাও। তাহলে সবার সাথে এটাই হবে। এই সব কিছুর জন্য তুমি দায়ী, তাই এর জন্য তোমায় শাস্তি পেতে হবে। না না না, বাধা দিয়ে লাভ হবে না। আজ থেকে তুমি এখানে বন্দি থাকবে। কি? না, এটা করার সাহসও দেখিও না। অবশেষে আমি শান্তিতে নিঃশ্বাস নিতে পারবো, কিন্তু আমাকে এখনো ডিউটি করতে হবে। প্লিজ আমাকে ছেড়ে দাও। <laughs> অনুরোধ করে লাভ নেই।
No.
যদি বেরোতে চাও তাহলে তোমায় অবশ্যই কে-পপ ডেমন হান্টার হতে হবে। কোথা থেকে শুরু করব? ও, একটা টি শার্ট। এটাই হবে আমার নতুন টপ। ও হ্যাঁ, নিচ থেকে কেটে ফেলি। দারুণ। এবার একটা সুন্দর প্রিন্ট করা যাক। ঠিক এরকমটাই আমার দরকার। কাছে এসো, আমার নতুন টপ। ও দারুণ, টপ তৈরি। হেই টাইগার, এদিকে এসো, আমার টপটা চেক করো। দেখা যাক, মিরার সাথে মিলেছে। 10%।
What?
Sorry, এটুকুতে হবে না। এবার তোমার চুলটা ঠিক করো। ঠিক আছে, একটা নতুন হেয়ার স্টাইল করতে হবে। আচ্ছা, আমি জানি কে সাহায্য করতে পারবে। আমায় একটা উইগ এনে দাও, যত তাড়াতাড়ি সম্ভব। ও ও টাইগার, আমি এখানে নেই, আমাকে দেখা যাচ্ছে না। এই যে তুমি যেটা চেয়েছিলে। অনেক ধন্যবাদ।
Bye.
Tata. দেখি তো। ও ও, আটকে গেছে। আউচ! কি?
What?
ও, এই তো আমার নতুন চুল। দারুণ। এবার দুটো পনিটেল করি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এবার ভালো করে পরিষ্কার করার পালা। একটুও ধুলো থাকা চলবে না। আমার চুল! সরি, ভুল করে হয়ে গেছে। ওয়াও, আমি তো ঠিক এরকমটাই চেয়েছিলাম। এদিকেও এরকম ঝুঁটি বেঁধে দিতে পারবে? হ্যাঁ পারবো। অসাধারণ, অনেক ধন্যবাদ। ওয়াও, ভ্যাকিউম দিয়ে তো দারুণ হেয়ার স্টাইল করা যায়। তোমার ব্যান্ডগুলো কার্ল করে দেবো? না, লাগবে না, এতেই হবে। আচ্ছা, এখানে কি আছে? ওয়াও, একটা বিউটি বক্স। এটাই তো আমার দরকার। মেকআপ। দাঁড়াও, মাইক্রোফোনটা এখানে কি করছে? এটা কিসের জন্য? আমার প্রিয় মিউজিক, এর তালে তালে তুমি গান গাও।
I walk in like a wildfire burns. Eyes on me, every head turns. Power in my veins, it's electric, it's kinetic. No stopping this queen magnetic. Watch me now, I'm untouchable. Feel the rush, it's unstoppable.
আচ্ছা, অনেক হয়েছে। আমার টুপিটা ফেরত দাও। আমার মেকআপটা কেমন লাগছে? মিরার মতো দেখাচ্ছে। আমার বেশ পছন্দ হয়েছে। ও, এটা কি হচ্ছে? এবার বেরিয়ে এসো। আর তোমাকে এই সুন্দর জিনিসটা পরতে হবে। আমার সাথে চলো। দাঁড়িয়ে আছো কেন? এসো। ওয়াও, এখানে কি হচ্ছে? খুব মজা হচ্ছে। একটা জ্যান্ত স্পিনার। ও, আমাদের গেস্ট এসে গেছে। এবার এখান থেকে পালাই। এটা ধরো, আমি ওই ডেমনকে ধরছি। ও না, ও চলে গেছে। বেচারা। আমার মাথা ঘুরছে। ও কি নোংরা। আবার সবকিছু পরিষ্কার করতে হবে। আর আমি সব প্রমাণ জোগাড় করব। একটা ইঁদুর। আরে হ্যালো, আমাকে সাহায্য করবে? এটা একটু খুলে দেবে? ঠিক আছে, প্লিজ আমাকে মুক্ত করো। আচ্ছা, আমার নোংরাগুলো ধরো। সত্যি বলতে এটা খুবই সহজ। ছাড়া পেয়ে গেছো। এখন তোমার পা মুক্ত। ও, অনেক ধন্যবাদ। আমিও তোমাকে সাহায্য করব। সরে যাও, পাওয়ারটা ম্যাক্সিমাম করি। চলো কাজে লেগে পড়ি। ফিউ। আরে ওঠো, আমার পরিষ্কার করা হয়ে গেছে। ওয়াও, কি পরিষ্কার। ধন্যবাদ। সাবাস। ভালো করে পরিষ্কার করার জন্য এই নাও পুরস্কার। ও কি সুন্দর। না, এটা লাগবে না, বরং একটা স্কার্ট দাও। এক সেকেন্ড, এক্ষুনি তোমার জন্য স্কার্ট বানিয়ে দিচ্ছি। ওখানে কি হচ্ছে?
What?
টাডা, স্কার্ট তৈরি। আমাদের শুধু এটাকে কাটতে হবে। ও, বানানোর পদ্ধতিটা কি অদ্ভুত।
Oh.
এই নাও তোমার স্কার্ট। Troom trick. এটা আমি একদম সাইজেরই বানিয়েছি। ধন্যবাদ। ও না, এটা ঠিক না।
Oh. Hmm.
তুমি আমার থেকে পালাতে পারবে না।
Yes.
চলো। আচ্ছা, আমরা এসে গেছি। ভেতরে ঢোকো। ঠিক আছে।
Bye.
আর পালানোর কথা মাথাতেও এনো না। আমি একটু আসছি। দারুণ, এটা খুলবো কিভাবে? তাই তো, আমি লেজার দিয়ে চেনটা কেটে দেব।
Oh.
না, এতে কাজ হবে না। তাহলে কি করা যায়?
What?
ও, আমি জানি।
Oh.
আমার এরকম একটা অস্ত্র লাগবে। হ্যান্ডেলটা তো আছেই, শুধু ব্লেডটা দরকার।
Okay.
এভাবে সহজেই বানানো যাবে। দারুণ। এবার কেটে নিই।
মনে হচ্ছে এতেই কাজ হবে।
Oh.
সরি মপ, তোমার কোনো কাজ নেই।
No.
চলো আমার অস্ত্রটা বানানো যাক। ও হ্যাঁ, এই তো কাজ হয়ে গেছে।
Oh, yes.
এটাকেই যাচাই করে দেখি। বহু, আমার নতুন জুতো তৈরি। ওয়াও! ও না, আমার হাত এই কাজে অভ্যস্ত নয়, আমায় গ্লাভস পরতে হবে।
Oh.
তোমার হাতে ওটা কি? আমার নতুন অস্ত্রটা কেমন লাগছে? ওয়াও, আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আমার হাতগুলো কেমন হয়ে গেছে। এভিডেন্স বক্সটা নাও, হয়তো এতেই কিছু পেয়ে যাবে। ঠিক আছে।
Okay.
ও, এটা কি?
Oh.
থিং, এটা লাগবে না। শুরু করা যাক। একটু বক্সিং করবে?
Oh.
কি বলো? না। বেসবল খেলবে? ও, একটা বল। না।
No.
তাহলে পাখনা?
Mm-mm.
আহা, আইডিয়াটা ভালোই, কিন্তু না। ওয়াও, মনে হচ্ছে আমি ঠিকঠাক গ্লাভস পেয়ে গেছি। ও হ্যাঁ, এটাই ঠিক আছে, আমার পছন্দ হয়েছে। ওয়াও, আমি তৈরি। কটা বাজে? লাঞ্চের সময় হয়ে গেছে। ইয়ে, অবশেষে একটু খেতে পারবো। নুডলস, কি সুন্দর গন্ধ। আমিও একটু খাবো। ঠিক আছে, এই নাও তোমার খাবার। আমার প্রিয় নুডলস। ওয়াও, খুব সুস্বাদু। কি, ও প্রায় সব খেয়ে ফেলেছে। কে আগে খেতে পারবে? প্রতিযোগিতা করছো? ঠিক আছে। ফিউ, জিতে গেছি। আমার সাথে পাঙ্গা নিতে এসো না। কি পেটুক। <laughs> ও, একটা মাছি। থামো বলছি। যাই হোক, মাথায় একটা বুদ্ধি এসেছে।
Oh.
এটা আমার কস্টিউমের অংশ হবে। এই ব্যাজটা এখানে লাগাবো। না, এতে হবে না।
No.
ও তাই তো, আগে এটা বানাতে হবে।
Oh.
আচ্ছা,
Okay.
চালু করি। হয়ে গেছে। এবার ঠিক আছে, একদম ঠিকঠাক। ও হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, ভেন্টে পার্টি হচ্ছে কেন? দেখি তো। ও, তুমি খুব হাস্যকর। আমিও একজন হান্ট্রিক্স।
আমিও একজন হান্ট্রিক্স। ওয়াও, কানের দুলটা কি সুন্দর। হেই গার্ড, তোমার কানের দুলটা দিতে পারবে? না, কোনো প্রশ্নই ওঠে না। কানের দুলটা আমার। প্লিজ, আমি অনুরোধ করছি। না, একদম চাইবে না। ও না, তোমার কি হলো? ও হ্যাঁ, আমি তোমার শক্তি কেড়ে নিয়েছি। এটা হতে পারে না, তুমি ওটা পাবে না। বদমাশ ডেমন কোথাকার। কি হান্টার? ঠিক আছে, চলো লড়াই করি। ও ও, আমি এসবের মধ্যে নেই। আমার গোপন অস্ত্র। এসব চেষ্টাও করো না। এই তো, আমার মিউজিকের কাছে তোমার ক্ষমতা তুচ্ছ। ওর সাহায্যের দরকার। ও না, হান্ট্রিক্সের গান চালিও না। আমার কি হয়েছিল? সাহায্যের জন্য ধন্যবাদ। এবার তোমার কপালে দুঃখ আছে ডেমন। আজ নয়। টাটা। দারুণ। ওয়াও, আমি অ্যামিউলেট পেয়ে গেছি। বাঁচানোর জন্য ধন্যবাদ মীরা। আমি তোমায় কানের দুলজোড়া দিচ্ছি, এই নাও। আমার জন্য ধন্যবাদ। চলো এগুলো পরে দেখি, আমাকে ভালো লাগছে? অসাধারণ দেখাচ্ছে, খুব ভালো। ও না, আবার পরিষ্কার করতে হবে। দাঁড়াও, আমি এই কনফেটিগুলো নেব। একদম উকি মারবে না। এটা কি হচ্ছে? ট্রুম ট্রিক, নতুন চোকার তৈরি। তোমায় দারুণ দেখাচ্ছে। ও হ্যাঁ, এটা কি হচ্ছে? ও না, আমি আবার এখানে ফিরে এসেছি। চলো ডল। অভিনন্দন মীরা, তুমি একজন নতুন রুমমেট পেয়েছো। ভেতরে যাও। Hi hi. হ্যাঁ, আমি তো এখান থেকে পালিয়ে যাব। যাও, গুড লাক। কোনো লাভই হলো না। এটা এভাবে খোলা যায় না, বিশ্বাস করো। আবার চেষ্টা করে দেখি। ও, পিছিয়ে যাওয়াই ভালো। বেচারা। আও, আমার কথা শুনতে পাচ্ছো? আরে হ্যালো। ও না, ব্যাটারি শেষ হয়ে গেছে। আমি দেখি কিছু করা যায় কিনা। ঠিক আছে, তৈরি হও। পুরো দমে চার্জ দিয়ে দিই। ইয়া, হায় ভগবান, আমার ভয় করছে। কি? কিছু একটা সমস্যা হয়েছে। এটাকে কন্ট্রোল করতে পারছি না। ও না, আমি আবার ডল হয়ে গেছি। এবার আমি সত্যিই পালাতে পারবো। পারফেক্ট।
দারুণ, তুমি কোথায় যাচ্ছ? দারুণ, আমিও এখন পালাবো। ও বেচারা বাচ্চাটা, এটা ঠিক নয়, আমার ওকে সাহায্য করা উচিত। কেউ সাহায্য করো। কেঁদো না, আমি আসছি। আমাদের নতুন ভিডিওটা কি তোমাদের পছন্দ হয়েছে? তাহলে লাইক করো আর কমেন্ট করো, আর আপডেট থাকতে বেল বাটনে ক্লিক করো।